এটা এখন পেরে নেব। দেখেন কি সুন্দর নতুন ভাত কেরালা হয়েছে, খেতে যে দারুণ লাগবে। ওই পাশে আর একটা আছে, এটা উঠায় নেব। নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি ভাত কেরালাতে একটা পুর বানাবো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন আমি ভাত কেরালাটা কেটে নিব। ভাত কেরালাটা এখন কেটে নিব। উপরে বাকলিগুলো ফেলে দিব, কাটা কাটা আছে যে। সম্পূর্ণ ভাত কেরালা আমি উপরে বাকলিগুলি কেটে নিয়েছি। এখন এরকম করে দুই পাল্টা করে নেব। একদম কুমলা ভাত কেরালা। এখন ভালো করে ধুয়ে নিয়ে আসবো। একটা চামচ নিয়ে নিয়েছি, ভিতরের বিচিগুলো বের করে নিব এভাবে। সম্পূর্ণ ভাত কেরালা বিচি আমি বের করে নিয়েছি। ভাত কেরালাটা অল্প করে সিদ্ধ করে নিব, জলটা দিয়ে দিব। আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। অল্প করে লবণ দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে, এখন উঠে নিব, বেশি সিদ্ধ করবো না। পেঁয়াজটা কেটে নিব ঝিরি ঝিরি করে।
কেটে নেব কয়েকটা কাঁচা লঙ্কা, দুইটা পাকা লঙ্কা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা। এখন জিরি জিরি করে কেটে নিব। সরষের তেল দিয়ে দিব। বিচিগুলো যে বের করে রেখে দিয়েছিলাম, এখন অল্প ভেজে নিব। অল্প করে লবণ দিয়ে দিব, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। পেঁয়াজটা দিয়ে উঠায় নিব। এখন দিয়ে দিব সরষে বাটাটা, রসুন বাটা দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, অল্প করে হলুদ গুঁড়ো দিব। দিয়ে ভালো করে মেখে নিব। পুরের মধ্যে যে রসুন না দিলে পুর খেতে যে ভালো লাগে না, পেঁয়াজ রসুনটা লাগেই। যে ভাত কেরালাটা আগেই বিচিটা বের করে নিয়েছিলাম, এখন এভাবে ভরে দেব। সম্পূর্ণ ভাত কেরালা এইভাবে আমি ভরে নিয়েছি। এই পাশে একটা ব্যাটার তৈরি করে নেব। চাউলটা আধা বাটা করে নিয়েছি। দিয়ে দিব, কালারের জন্য দিয়ে দিব হলুদ গুঁড়ো। পুরটা ভাজার জন্য সরষের তেল দিয়ে দিব। চাউলের গুঁড়াটা মেখে নিব। এখন দিয়ে দিব। ভাত কেরালার পুরটা হয়ে গেছে, এখন উঠায় নিব। ভাত কেরালার পুরটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।